প্রজাতন্ত্র দিবস উদযাপিত হবে আগামী 26শে জানুয়ারি। এবারের প্রজাতন্ত্র দিবস 76তম। তারই প্রস্তুতি চলছে সারা দেশের সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তে। বিভিন্ন সংস্থা থেকে শুরু করে ক্লাব এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। তেমনি বিলোনিয়া শ্রী শ্রী যোগমায়া কালীবাড়ি কমিটি প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করে। শুক্রবার দুপুর 12টা নাগাদ অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠানের সূচনা করেন। এদিনের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর জগদীশ চন্দ্র নম, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, সমাজ সেবক সায়ন্তন দত্ত, গৌতম সরকার, প্রাক্তন বিধায়ক দিলীপ চৌধুরী, যোগমায়া কালীবাড়ি কমিটির সম্পাদক পরিতোষ বিশ্বাস সহ অন্যান্যরা। আলোচনা রাখতে গিয়ে অতিথিরা রক্তদানের মতো মহৎ কর্মসূচির আয়োজনকে সাধুবাদ জানান। শুধুমাত্র রক্তদান দান শিবির না, যোগমায়া কালীবাড়ি কমিটির পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, স্বাস্থ্য শিবির সহ দুস্থদের মধ্যে বস্ত্রদান, পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণের মতো কর্মসূচিও রয়েছে। আগামী দিনেও এই ধরনের সামাজিক কাজ জারি থাকবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত অতিথিরা। Bureau report, Tripura News Bangla.
আমাদের সামনে 76তম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসকে আমরা আমাদের স্মরণীয় করে রাখার জন্য এবং সেই সঙ্গে আমরা যে যোগমায়া কালীবাড়ির পক্ষ থেকে আমরা যে সমাজের কাছে দায়বদ্ধ, সেজন্য আজকে আমরা এখানের মধ্যে স্বেচ্ছা রক্তদান দিবস, রক্তদানের যে অনুষ্ঠান সেটা আমরা আয়োজন করেছি। এই সাব ডিভিশনের বিভিন্ন প্রান্ত থেকে অনেক স্বেচ্ছা রক্তদাতা আমাদের এখানের মধ্যে আসছে। ত্রিপুরা রাজ্যে আমাদের যে রক্তের যে প্রয়োজন আছে, সেই রক্তের প্রয়োজনটা মেটানোর জন্য আমাদের প্রতিনিয়তই এরকম স্বেচ্ছা রক্তদান আয়োজন করা উচিত, এরকম অনুষ্ঠানগুলো। তো আমরা আশা প্রকাশ করব যে সারা ত্রিপুরা রাজ্যে এরকম চলছে, আরও চলবে, যাতে আমরা মুমূর্ষু রোগীদেরকে কোনো অবস্থাতে রক্তের অভাবে তাদেরকে যাতে মৃত্যুমুখে পতিত না হতে হয়। আমরা প্রতি 3 মাস পর পর রক্ত দিতে পারে, আমরা সবাই জানি এই রক্ত দিলে আমাদের শরীরে এমন কোনো ক্ষতি হয় না, বরং আমরা বলবো যে সব রক্ত তৈরি হওয়ার জন্য আমাদের শরীরের মধ্যে যে সিস্টেমটা আছে সেটা আরও উজ্জীবিত হয়, আরও অ্যাক্টিভেটেড হয় এবং আমাদের শরীরের মধ্যে নূতন রক্ত সৃষ্টি হয়। তাই আমরা সবাইকে আহ্বান জানাবো, আপনারা সবাই রক্তদানে এগিয়ে আসবেন। আমরা পরবর্তী সময়েও আরও এরকম প্রোগ্রাম করব, তখনও যাতে আপনাদের সহযোগিতা পাই। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো আমাদের অত্র অঞ্চলে যে সকল নেতৃস্থানীয় ব্যক্তিরা সবাই এক ডাকে আমাদের কাছে এসে যে হাজির হয়েছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, আমরা তাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে কতজন রক্তদাতা অংশগ্রহণ করেছে?
আমাদের মিনিমাম রক্তদাতার আমাদের যে টার্গেট ছিল সেটা হলো 50 ঊর্ধ্ব। আমরা আশা প্রকাশ করছি 70 পর্যন্ত আমাদের রক্তদাতা আসবেন। যারা আমাদের এখানের মধ্যে নাম নথিভুক্ত করেছেন তাদের যদি আকস্মাৎ কোনো প্রকারের অসুবিধা না হয় তাহলে আমরা 70 জন পর্যন্ত আমরা আশা প্রকাশ করছি।